নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কিভাবে তোমরা ব্যাংক স্টেটমেন্টের জন্য আবেদন লিখবে। প্রথমে পৃষ্ঠার উপরে বাঁ দিকে লিখে নিতে হবে টু the branch manager, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম এবং অ্যাড্রেস। তারপরে নিচে বিষয় ব্যাংক স্টেটমেন্টের জন্য আবেদন। মহাশয় বা মহাশয়া, সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি দিয়ে নিজের নাম, পিতা, পিতার নাম, আপনার ব্রাঞ্চের একজন নিয়মিত খাতাধারক, আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এখানে নাম্বারটা দিয়ে দেবেন। আমি একটি হাউস লোনের আবেদন করেছি এবং সেখানে 6 মাসের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন। অনুগ্রহ করে আমাকে এত তারিখ থেকে এত তারিখ অবধির ব্যাংক স্টেটমেন্ট প্রদান করলে বাধিত থাকব। নমস্কার আনতে, তারপর বিনীত, নিজের নাম, মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার। আজকের এই ব্যাংক স্টেটমেন্টের আবেদনের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।